আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমার ভিডিওর মাধ্যমে যে গাছগুলি দেখতে পাচ্ছেন একদম ঝোপালো, আমরা বাগানে চলে আসছি সরাসরি, একদম ঝোপালো গাছ। আপনাদেরকে দেখা কী রকম, এই যে দেখেন একটি গাছ আমরা উত্তোলন করেছি, একদম গাছের গঠন দেখেন আপনারা, মাথায় নষ্ট মামা। ভাই এই গাছটা একটু রাখেন তো, ওখানে রাখেন, গাছের সৌন্দর্যটা দেখেন আপনারা। সম্মানিত দর্শক, এই যে একদম ডালপালা বৈশিষ্ট্য, আট ফিট উচ্চতার গাছ, আট ফিট উচ্চতার একদম ঝোপালো গাছ। একজন অন্ধলোক দেখেও আপনার অন্ধলোক হাত লাগায় বলবে যে গাছের মান কী রকম। সম্মানিত দর্শক, আট ইঞ্চি টপে আছে এই গাছগুলি।
কোনো সেকেন্ড নেই।
আমরা শেকড় একদম টপের ভেতরে, প্রত্যেকটা গাছের শেকড় আমাদের টপের ভেতরে, আপনারা লক্ষ্য করে দেখেন বাইরে কোনো শেকড় নাই। আমরা সেজন্য বড় গাছ বড় টপে রেখেছি যাতে গাছ মারা যাওয়ার সম্ভাবনা না থাকে। কুরিয়ার সার্ভিসে গাছ নেবেন, গাছ মারা যাবে, রিটার্ন গাছ পাবেন। সম্মানিত দর্শক, আমাদের বাগানে প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা কিন্তু সরাসরি এসে বাণিজ্যিকভাবে বাগান লাগানোর জন্য এবং বাড়িতে দুই এক পিস গাছ লাগানোর জন্য যারা গাছ খুঁজতেছেন অবশ্যই আজ স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আলমাদিনা নার্সারিতে যোগাযোগ করবেন।
যাই ভাই মাটির তো।
দেশ ও দেশের বাইরে থেকে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে গাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত না হয়ে সরাসরি সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।